আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। এসএসসি ২০২৫ পরীক্ষায় তোমরা যারা ফেল করেছো তোমাদের জন্য কিন্তু বিশাল সুখবর, তোমরাও কিন্তু কলেজে ভর্তি হতে পারবা। দেখো কি বলছে শিক্ষা বোর্ড, একাদশ শ্রেণীতে ভর্তি সারা দেশে ফাঁকা থাকবে প্রায় ২০ লাখ আসন। এই ২০ লাখ আসন কোথায় থেকে আসবে? এবছর তোমরা যারা ৬ লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছো, এখন কিন্তু অনেকেই বলছে যারা ১-২ বিষয়ে ফেল করেছে তারা কিন্তু কলেজে ভর্তি হতে পারবে, এরকমই গুঞ্জন শোনা যাচ্ছে। এবং বড় বড় শিক্ষক মন্ডলী যারা আছে তারা কিন্তু সেটার দাবি জানাচ্ছে যে যারা অত্যন্তপক্ষে ১-২ বিষয়ে ফেল করেছে তারা যাতে কলেজে ভর্তি হতে পারে। কারণ এবছর তোমরা জানো যে সর্বোচ্চ শিক্ষার্থী কিন্তু ফেল করেছে, রেকর্ড পরিমাণ শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় ফেল করেছে শিক্ষা বোর্ডের ভুলের কারণে। তাই যেসব শিক্ষার্থী পাশ করেছে তারা ভর্তি হয়েও ২০ লাখ আসন কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির সিট ফাঁকা থাকবে। তাহলে এবছর এত এত শিক্ষার্থী আনবে কোথায় থেকে? তাই তোমরা যারা ১-২ বিষয়ে ফেল করেছো তোমাদের জন্য কিন্তু বিশাল সুখবর, তোমরাও কিন্তু কলেজে ভর্তি হতে পারবা। ইতিমধ্যেও কিন্তু নোটিশও প্রকাশ করতে পারে শিক্ষা বোর্ড। সকল আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। পরবর্তী কলেজে ভর্তি সকল আপডেট এবং যারা ফেল করেছো তোমাদের জন্য কি বলছে শিক্ষা বোর্ড, শিক্ষার্থী বন্ধুরা, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।